আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুহুল আমিন তোমাদের সামনে আবারও হাজির হয়েছি আরো একটি মজার ক্লাস নিয়ে। আজ আমি তোমাদের শেখাবো কিভাবে হ্যাভ এবং হ্যাজের ব্যবহার করতে হয়। হ্যাভ এবং হ্যাজ আমরা ক্লাস 2 থেকে দেখে আসছি। হ্যাভ এবং হ্যাজ, আসলে এই হ্যাভ বসে কোথায় এবং হ্যাজ বসে কোথায়, আজকে আমি তোমাদের সেই সমস্যার সমাধানটা দেখিয়ে দেব, কিভাবে হ্যাভ এবং হ্যাজ ব্যবহার করতে হয়। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে। তাহলে শুরু করছি হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। Let's get started. দেখো তাহলে আজকে আমরা জানবো হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। হ্যাভ এবং হ্যাজ আসলে কি, তার আগে আমাদের একটু জানতে হবে এই have verb সম্পর্কে। কি ভার্ব বললাম? Have verb. ইংরেজিতে কতগুলা ভার্ব আছে, যেমন be verb, do verb, have verb. Be verb মানে হচ্ছে am, is, are, was, were. Do verb মানে do, does, did. এবং have verb মানে হচ্ছে have, has এবং হ্যাড। তাহলে এই have verb মানে হচ্ছে কি বললাম? Have, has এবং হ্যাড। Have এবং হ্যাজ এই দুটো হচ্ছে প্রেজেন্ট টেন্স এবং হ্যাড হলো পাস্ট টেন্স। তাহলে আজকে আমরা সেই হ্যাভ ভার্বেরই হ্যাভ এবং হ্যাজ এই দুটো বসে কোথায় সেটা জানবো। তাহলে ভালোভাবে দেখো তোমরা কিভাবে এত সহজেই হ্যাভ এবং হ্যাজের ব্যবহার শেখা যায়, তোমরা হয়তো ভাবতেও পারবে না। দেখো, আমরা প্রত্যেকেই হ্যাভ এবং হ্যাজ এই দুটো ওয়ার্ডের বাংলা মানে জানি বা বাংলা অর্থ জানি। হ্যাভ মানেও আছে আর হ্যাজ মানেও আছে। তাহলে হ্যাভ মানেও আছে, আবার হ্যাজ মানেও আছে। তাহলে হ্যাভ এবং হ্যাজের ব্যবহারটা কি একই রকম? না, সেটা কিন্তু আবার একই রকম নয়। হ্যাভ বসার জায়গা আলাদা এবং হ্যাজ বসার জায়গা আলাদা। তাহলে আমরা এই হ্যাভ এবং হ্যাজ বসাবো কিভাবে, কি অনুসারে বসাবো, তাই না? দেখো তাহলে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে আমরা দেখি যে প্রথমে শুরু হয় কি দিয়ে, বেশিরভাগ সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু হয়। তাহলে এই সাবজেক্ট অনুসারেই আমরা হ্যাভ এবং হ্যাজ বসাবো, সাবজেক্ট অনুসারে। দেখো, যদি কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট বা কর্তা শুরু হয় কি দিয়ে? I, we, they, you. কি কি বললাম? I, we, they, you, এই চারটা এবং plural number, PLURAL, plural number.
কি কি বললাম? I, we, they, you, এই চারটা থাকবেই। আয়ের পরেও হ্যাভ বসবে, এই হ্যাভ বসবে। এই চারটার পরে কি বসবে? হ্যাভ বসবে। কি বললাম? I, we, they, you, এই চারটার পরে হ্যাভ বসবে, হ্যাভ। এবং যদি প্লুরাল নাম্বার হয়, প্লুরাল নাম্বার মানে একের বেশি, একের বেশি যদি বোঝায় তাহলেও হ্যাভ বসবে। তাহলে আমরা হ্যাভ কোথায় বসে বুঝতে পারলাম? সাবজেক্ট বা কর্তা যদি I, we, they, you এই চারটার মধ্যে হয় তাহলে তো হ্যাভ বসবেই। আবার যদি একের বেশি বোঝায় মানে প্লুরাল নাম্বার হয় তাহলেও কিন্তু হ্যাভ বসবে, হ্যাভ। ঠিক আছে, তাহলে এবার আমরা জানবো হ্যাজ বসে কোথায়। সাবজেক্ট বা কর্তা যদি সিঙ্গুলার নাম্বার দিয়ে শুরু হয়, সিঙ্গুলার নাম্বার দিয়ে শুরু হয়, শুরু, তাহলে আমরা কি বসাবো? হ্যাজ। সিঙ্গুলার নাম্বার বলতে যে কোনো একটি মাত্র জিনিস বোঝায়, শুধুমাত্র শুধুমাত্র একটি জিনিস বোঝাবে, একটি জিনিস, একটি জিনিস অথবা ব্যক্তি। কি বললাম তাহলে? যদি কোনো সেন্টেন্স প্রথমে সিঙ্গুলার নাম্বার দ্বারা শুরু হয়, সিঙ্গুলার নাম্বার দিয়ে শুরু হয়, সিঙ্গুলার নাম্বার মানে শুধুমাত্র একটি জিনিস বোঝাবে, সেটা ব্যক্তি হতে পারে অথবা বস্তু হতে পারে, তাহলেই আমরা সেখানে কি বসাবো? হ্যাজ বসাবো। তাহলে এখানে আমি যে কতগুলো উদাহরণ লিখেছি এগুলো একটু আমরা ফলো করলেই আমাদের কাছে একেবারে জলের মতো সহজ হয়ে যাবে হ্যাভ বসবে নাকি হ্যাজ বসবে। দেখো তাহলে, আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক এবং শেয়ার করে দাও, তাহলে তোমার সঙ্গে সঙ্গে তোমার সব বন্ধুরাও শিখতে পেরে যাবে, তাই না? দেখো তাহলে এবার 1 number, Rahim dash have has a cycle. তাহলে এখানে কি লেখা আছে দেখো তো, রহিম লেখা আছে। রহিম, রহিম হচ্ছে একজন, সিঙ্গুলার নাম্বার। তো শুধুমাত্র এই সিঙ্গুলার নাম্বার দিয়ে শুরু হয় তাহলে কি বসবে? হ্যাজ। তাহলে আমরা এখানে কি বসাবো? হ্যাজ। এবার দেখো 2 নাম্বার, দে, দে মানে তারা। এখানে আবার দেখো I, we, they, you, এই চারটার মধ্যে দে আছে, এই যেখানে দে, তাহলে অবশ্যই সেগুলো তাহলে কি হবে? হ্যাভ হবে, হ্যাভ। তাহলে এখানে হবে হ্যাভ। এবার দেখো নাম্বার 3, 3 নাম্বারটা আই, প্রথমেই পেয়ে গেছি I. I থাকলে কি হবে? হ্যাভ হবে। কি হবে? হ্যাভ। এটা হয়ে গেল।
নাম্বার 4, 4 নাম্বার সীমা। সীমা কয়জনের নাম? একজনের নাম। সিঙ্গুলার নাম্বার বোঝাচ্ছে। সিঙ্গুলার নাম্বার যদি হয়, একজন বোঝায়, তাহলে হ্যাজ হবে উত্তর। তাহলে এখানে কি হবে? হ্যাজ। নাম্বার 5, ইট। ইট মানে ইহা। যেমন It is a chalk, এটা হয় একটা চক, তাই না? তাহলে এটা হয় চক, তাহলে এটা কয়টা জিনিস? একটা। এটা মানে একটা। আমি যদি বলা হয় It is a watch, এটা একটা ঘড়ি, তাহলে এটা কয়টা ঘড়ি? একটা। তাহলে একটা কোনো কিছু বোঝালে ইট মানে ইহা, এটা বা একটা, তাহলে একটা জিনিস বোঝাচ্ছি, তাহলে কি হবে? সিঙ্গুলার নাম্বার, মানে সিঙ্গুলার দিয়ে শুরু, একটা জিনিস হয়, একটি মাত্র জিনিস, তাহলে কি হবে? হ্যাজ। তাহলে হবে হ্যাজ নাকি? এইবার আমি যদি বলি Rahim and Karim dash a house, তাহলে কি হবে এখানে? রহিম অ্যান্ড করিম, একের বেশি, দুজন হয়ে গেছে। রহিম অ্যান্ড করিম, তাহলে হবে have. Rahim and Karim have a house. তার মানে এই ব্যাপারটা আমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। যদি প্রথমে সাবজেক্ট বা কর্তা শুরু, যদি কোনো সেন্টেন্স শুরু হয় I, we, they, you, এই চারটা এবং প্লুরাল নাম্বার, তাহলেই আমরা বসাবো হ্যাভ। আর যদি সেই সাবজেক্ট সেন্টেন্সটা শুরু হয় শুধুমাত্র সিঙ্গুলার নাম্বার দিয়ে, একটি মাত্র জিনিস দিয়ে, সেটা ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সিঙ্গুলার বোঝালেই হবে হ্যাজ, আর প্লুরাল বা এই ওয়ার্ডগুলি বোঝালেই হবে হ্যাভ। তাহলে এইবারে আমাদের কাছে হ্যাভ এবং হ্যাজের ব্যবহার একেবারে সহজ হয়ে গেছে। আশা করি জীবনেও আর কোনোদিন তোমাদের হ্যাভ এবং হ্যাজের ব্যবহার ভুল হবে না। তাহলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। বাই।